তো গাইস আইসার 480।
আইসার 480 20 সাল নাম প্লেট 3,70,000, 50,000 একদম ফ্রিতে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম পুরাতন ট্রাক্টর ব্যবসায়ী ভাইরাল কালাম ভাইয়ের কাছে।
আজকে সম্পূর্ণ গাড়িরই আমি দাম জানাবো, আর কি কি গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি আমি আজকে ভিডিওতে দেখা দেবো আর কি।
তো গাইস আজকে কালাম ভাইয়ের কাছে যে ট্র্যাক্টরগুলো আছে সেই ট্র্যাক্টরের দাম জানাবে এবং যারা জিজ্ঞেস করেন কালাম ভাইয়ের কাছে বর্তমানে কি কি গাড়ি আছে কত টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো কালাম ভাই তাহলে শুরু করেন।
হ্যাঁ, শুরু করলাম 5450।
ট্রাফের 5450 মাহামন,
হ্যাঁ, 5450 মাহামান 3,50,000। হ্যাঁ, 3,50,000।
3,50,000 টাকা Tafe মাহামন।
হ্যাঁ, মাহামান চাষের গাড়ি, চাষের গাড়ি।
তো গাইস দেখেন চাষের গাড়ি 3,50,000 টাকা Tafe 5450,
হ্যাঁ, 3,50,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5450।
এটাও 5450, এরপরও 5450।
হ্যাঁ, এটাও 5450। এই গাড়ি দুইটা গাড়ি 19 সালের 6 মাসের ডেলিভারি।
দুটা গাড়ি 19 সালের 6 মাসের ডেলিভারি,
হ্যাঁ, 6 মাসের ডেলিভারি। এটা দাম দিছি 2,70,000।
2,70,000, 3,50,000 আর 2,70,000।
হ্যাঁ হ্যাঁ, 2,70,000।
ভাই ট্যাফের 5450-এর দাম আসলে আপনি কম দামেই দেন। ট্রাফিক গাড়ির দাম আপনি আপনার মতো এই কত ব্যবসায়ী দেখছি এরকম দামে কেউ আপনার মতো গাড়ি বিক্রি করে না, বুঝছেন? এই
তারপরেও 20,000 কম।
এরপরও 20,000 কম,
হ্যাঁ, 2,70,000 এখানে 20,000 কম।
তাহলে 50,000 হইলো, 2,50,000।
হ্যাঁ, 2,50,000। 19 সালের 6 মাসের ডেলিভারি। কাগজপাতি দেখে যদি ডেট কম বেশি হয় তাহলে গাড়ি নেওয়ার দরকার নাই।
19 সালের 6 মাসের ডেলিভারি,
হ্যাঁ, কত টাকা যদি মিল না থাকে
কথা কাজে বিল না থাকলে আরো 10,000 টাকা আপনি অগ্রিম দিয়ে দিবেন,
হ্যাঁ দিয়ে দেবো। গাড়ি ভাড়া যাওয়া আসা একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
হ্যাঁ, আইসার 480 20 সাল নাম প্লেট।
তো গাইস আইসার 480 20 সালের নাম প্লেট, 21 সালের ডেলিভারি, কত টাকা দাম রাখছেন?
হ্যাঁ, 21 সালের ডেলিভারি। হ্যাঁ, আইসার 480 side gear.
Side gear,
হ্যাঁ, সাইড গিয়ারের গাড়ি।
এটার দাম কত?
এটা দাম দিছি শুধুমাত্র 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
হ্যাঁ,
5 লক্ষ টাকা আইসার সাইড গিয়ার। এখানে ভাই দামাদামি করার সুযোগ আছে না?
অবশ্যই অবশ্যই সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে।
তো গাইস আইসার সাইড গিয়ার 21 সালের কাগজপাতি আর ডেলিভারি চালা নেম প্লেট আছে 20-এর 10।
হ্যাঁ, নেম প্লেট হলো 20 সাল। হ্যাঁ, 20-এর 10-এ 10,000 নেম প্লেট, 21 সালে ডেলিভারি।
তো 5 লক্ষ টাকা দাম, এখানে দামাদামি করার সুযোগ আছে,
হ্যাঁ, দামাদামি করার অপশন অবশ্যই আছে আমার কাছে।
অপশন অবশ্যই আছে। হ্যাঁ টনটনা গাড়ি।
একবারে টনটনা গাড়ি, টনটনা গাড়ি। হ্যাঁ, টাফি 45।
তো কালাম ভাই টনটনা গাড়ি, Tafe 45
হ্যাঁ, টাফি 45। এই গাড়িটার বয়স অবশ্য বেশি, কিন্তু বয়স দিয়া গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স দিয়ে মিল নাই। সেটা হলো এখনো মনে হয় গাড়িটা একবারে টনটনা আছে, যেটি নিক একবারে গ্যারান্টি, গ্যারান্টি।
মিল নাই না, টনটনা আছে, গ্যারান্টিযুক্ত ট্রাক্টর Tafe 45, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে গ্যারান্টি 45।
আসলে গিয়ার বক্স ইঞ্জিনে এখনো ভাই কি আর বলবো, দেখেন গিয়ার বক্স এখনো ফ্রেশ।
একবারে টনটনা, একবারে টনটনা। হাইড্রোলিকের শুরু করে দিই চুল পরিমাণ কেউ যদি গাড়িটা গ্যাস বাইর করে দিতে পারে তাহলে আমি গাড়িটা একদম ফ্রিতে দিয়ে দেবো,
যদি কোনো কাস্টমার এই ড্রাইভার এবং মাহাজন আপনারা যদি গাড়ির কাছে আইসা যদি গাড়ি কোনো গ্যাস ধরতে পারেন বা বাইর করে দিতে পারেন, তাহলে কালাম ভাই গাড়িটা একবারে ফ্রিতে দিয়ে দেবেন, যান একেবারে ফ্রি।
একদম ফ্রিতে দিয়ে দেবো, একদম ফ্রি। হ্যাঁ, একেবারে ফ্রি।
আচ্ছা যাই হোক, এরপরে কি দেখাচ্ছেন?
আইসার 45।
Tafe 45, Tafe 45, হ্যাঁ Tafe 45।
টাফি 45, সরি টাফি 45।
এটা
এটা 19/6 ডেলিভারি।
তাহলে তো এটার ইঞ্জিন গিয়ারবক্স খোলা হয়নি
না, খোলা ফিটিং হয় নাই, খালি পাম্পটা খোলা পড়ছে।
তো গাইজ দেখেন ইঞ্জিন খোলা হয়নি।
হ্যাঁ, গাড়িটা একবারে 20 টাইট আছে। ওই পিছনটা দেখাও, সবাই কয় যে 19/6-এর গাড়ি পিছনটা দেখবেন গেছে যে টলি চালাই না জায়গাটা, আসলে আগের মডেল না বর্তমান মডেল।
পিছনটা কিরকম? হ্যাঁ পিছনটা কিরকম? হ্যাঁ
কথা বুঝছো?
ট্রলি চালানোর জায়গা। হ্যাঁ
হ্যাঁ, যারা টলি চালায় তারা ওই কথাটা জিজ্ঞাসা করে। ওই পিছনটা একটু খালি দেখা দাও।
পিছনটা দেখা। এই দেখেন এটা হচ্ছে নতুন মডেল, এটা কোম্পানি থেকে বানানো আছে, তো এখানে আর কোনো মডিফাই করা লাগবে না।
চাকা কিন্তু 90% বিট আছে।
টায়ার
হ্যাঁ, টায়ারটা 13 টায়ার 90% বিট আছে।
90% বিট আছে। হ্যাঁ
গাড়ি একবারে স্ট্রং, টিপলক বোনারদের গাড়ি। এটার দাম মাত্র আর কি কমগে,
কত? হ্যাঁ বলেন বলেন বলেন।
বাইরে তো আবার জিজ্ঞাসা করে যে ওইটা গাড়ির দাম বললেন নাকি, একেবারে 3,70,000।
জি জি জি, 3,70,000, 3,70,000-এ না আরো দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, না ওই যে ব্যাগ বাইরেই জানে, প্রবাসী ভাইরাও জানে, দেশের আমার সোনার ভাইরাও জানে, বা চাচারাও জানে, বাইস্তারাও জানে, আমার ছোট ভাইরাও জানে যে আসলে কালাম ভাইয়ের ওখানে গেলে গাড়ি দামাদামি করার অপশন অবশ্যই থাকে।
হুম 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 অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ
সেই জন্য এই 3,70,000 টাকা দাম দেওয়া আছে। এটা তো দামাদামি করবোই।
তাহলে দামাদামি করবে। হ্যাঁ এটা তো সবাই জানে যে কালাম ভাইয়ের এখানে দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, দামাদামি করা। 16 সাল 5450।
16 সাল ডিজিটাল মিটার
হ্যাঁ, ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার। 16 সাল, মাত্র মাত্র 2 লক্ষ টাকা।
কত? 2 লক্ষ টাকায়।
হ্যাঁ
2 লক্ষ টাকায় কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টর,
হ্যাঁ, 2 লক্ষ টাকা, 16 সালের গাড়ি, কাগজপাতি 16 সাল।
কাগজপত্র 16 সাল, ডিজিটাল মিটার, তাই না ভাই?
হ্যাঁ
কালাম ভাই আমার রিকোয়েস্ট একটা রাখবেন, এই 2 লাখ জায়গার একটু দামাদামি করার অপশন রাখছেন কিনা বলেন।
হ্যাঁ, যাও, তুমি যেহেতু কইলা একবারে খাড়ার উপরে 10,000 টাকা ছাড়।
জি, খারার উপরে 10,000 টাকা স্যার।
হ্যাঁ, একবারে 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 10,000 টাকা ছাড়।
তো গাইস যারা চ্যানেলের কথা বলে আসবেন, সাবস্ক্রাইব করছেন এবং কমেন্ট করছেন, লাইক করছেন, তাদের জন্য কালাম ভাই 10,000 টাকা স্যার, 10,000 টাকা স্যার।
হ্যাঁ, 10,000 টাকা ছাড়,
অবশ্যই যারা এই 10,000 টাকা ছাড়ে নিতে চান, কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব চেক করে তারপরে দেওয়া হবে, তাই না?
1,90,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,90,000 টাকা।
তো 1,90,000 টাকা। ট্যাপের 5450 16 সালের মডেল, শুধু টায়ারের বিডি কম, তাছাড়া কিন্তু গাড়িটা রানিং অবস্থা আছে, কোনো কাজ বাজ নাই। আপনারা পাচ্ছেন 1,90,000 টাকায়, তাই না কালাম ভাই?
তারপরেও আমার চিন্তা ভাবনা যদি কিছু করা যায় তারপরেও করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ
5900। হাতি মার্কা, হাতি মার্কা।
5900 হাতি মার্কা ট্রাক্টর,
হ্যাঁ, হাতি। আমাদের মনে করো যে জায়গার নাম হইলো
হাতিবান্ধা।
হাতিবান্ধা উপজেলা।
হ্যাঁ হাতিবান্ধা উপজেলা।
সবাই কয় আপনি বলেন এত হাতি, তার মধ্যে একটা হাতি আমি নিয়ে আইছি, একটা হাতি আমি নিয়ে এসেছি।
এত একটা হাতি নিয়ে আসছে। তো গাইস হাতি মাথায় কালাম ভাই হাতি নিয়ে আসছে একটা।
হ্যাঁ, অনেক কটা হাতি আনার কথা, তাই একটা হাতি নিয়ে এসেছি আর কি।
হ্যাঁ, একটা হাতি নিয়ে আসছেন। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা ফোর সিলিন্ডার, 60 হর্স পাওয়ারের গাড়ি। গাড়িটা নাঙ্গলটা একবার নতুন, একদম নতুন আছে নাঙ্গলটা।
বিরাট নাঙ্গল, 54 ব্লেডের নতুন। হ্যাঁ,
হ্যাঁ, নাঙ্গলটা একটু দেখাও, তারপরে আমি রেটটা অবশ্যই বলবো আর কি।
গাড়ির সাথে কালাম ভাইয়ের কিন্তু অনেকটাই মানাইছে, বুঝছেন, ম্যাচিং খাইছে।
মিলছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, গাড়ির কালার আর আপনার কালার মিলছে।
গাড়ির কালার গেঞ্জির কালার একই।
হ্যাঁ,
নাঙ্গলটা দাও, নাঙ্গলটা কোনো।
5900 গজরাজ, 54 বেলেটের রোটার সহ কালাম ভাই বিক্রি করতেছে একেবারে পানির দামে। কালাম ভাই পানির দামে দিবেন এই গাড়িটা। এটা কিন্তু অনেক দামি গাড়ি ভাই, পানির দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা এই যে গাড়িটার একটু কালারটা এগুলো সব কিছু ঠিক আছে, কালারটা একটু ডিসকালার হয়েছে, বাইরে থাকছে তো, রোদে তুলে তো মনে করো যে ব্যাগ জিনিসই খারাপ হয়।
রোদে রাখছিল।
ওই যে কইছে মুরব্বীরা, কইছে মুরব্বীরা কিন্তু কইছে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও কিন্তু লাখ টাকা।
লাখ টাকা। হ্যাঁ, হাত মুরব্বীরা কথা বলছে, ঠিক বলছে।
এলাকাতে বলছে। কিন্তু এই গাড়িটার দাম রাখলাম নাঙ্গল সহ 5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা ভাই,
হ্যাঁ, তাও আবার হাতে হাতি ফিরি,
হাতি ফিরি, ট্রাক্টরের সাথে হাতি ফিরি। কারণ হাতি বললো এই কারণেই, কারণ হাতির ছবি আছে আর হাতির মতো শক্তি বিদায় কিন্তু এই হাতি যোগ করে দিছে।
হাতি ফিরি, হাতি দিয়ে দিছে।
তো 5,50,000 টাকা দাম।
পাওয়ার ট্র্যাক ইউরো 50, হ্যাঁ, 20 সাল হলো নাম প্লেট, 21 সালে হলো ডেলিভারি।
পাওয়ারটেক ইউরো 50, 20 সালের নাম প্লেট, 21 সালের ডেলিভারি,
হ্যাঁ, গাড়িটার সব কিছু ফ্রেশ, সব কিছু ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই। পাওয়ার স্টিয়ারিং গাড়ি,
power steering tractor, Powertrac
euro 50।
Euro 50, দামও কম মানও ভালো।
হ্যাঁ
হ্যাঁ, 20-এর নাম প্লেট, গাড়ি কন্ডিশন কিন্তু ভালো আছে। যারা পাওয়ারটেক চান, পাওয়ার স্টারিং পাওয়ারটেক 20-এর মডেল, গাড়ি কন্ডিশনও ভালো আছে, তাই না কালাম ভাই?
হ্যাঁ, গাড়ি কন্ডিশন ভালো। এটা ট্রলির জন্য বর্তমান সবচেয়ে পারফেক্ট গাড়ি।
পারফেক্ট। তো এটার দাম কত দিবেন?
এটার দাম দিচ্ছি 3,40,000 টাকা।
3,40,000 টাকা।
হ্যাঁ, 3,40,000।
দামাদামি করার অপশন রাখছেন না ভাই?
এটা তো অবশ্যই রাখছি যে আমার ভাই বেরাদার চাচা ভাইস্তা, হ্যাঁ, সবাই একটু আছে কালাম ভাইয়ের সাথে একটু যাচাই বাছাই করে, সেই জন্য একটু সুযোগ রাখছি আর কি।
চাচা বাচ্চার জন্য দামাদামি করার অপশন রাখছেন। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দাম কমাই দিচ্ছেন, এটাই ভালো হয়েছে।
551, আইসার 551।
আইসার 551
এই গাড়িটা ইয়া রানিং চাষের গাড়ি।
রানিং চাষের গাড়ি। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে ওই যে বড় টায়ার ভালো আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ, রানিং চাষের গাড়ি। গাড়িটা নিয়ে আসলে অবশ্য আমি 2 দিন হয়। গাড়িটার টাকি টুকি একটু সার্ভিসিং এর কাজ টাজ করানো লাগবে। সেটা হলো এই গাড়িটার ইঞ্জিনের কোনো গ্যাস গুস কোনো কিছু নাই, কোনো সমস্যাই নাই। রানিং নাঙ্গল আছে, রাস্তার উপরে নাঙ্গলটা খুলে রাখছি যেহেতু জায়গা হয় না। এই গাড়িটার ডাইনামাটার এই যে এই স্ট্যান্ডটা একটু সমস্যা, তাছাড়া গাড়িটার কোনো সমস্যা নেই, গ্যাস গুস কোনো কিছুই নাই। টায়ারের বিট 90% আছে, সামনের টায়ার ফুল বিট আছে।
কিন্তু এই গাড়িটার ধোয়া পোছা করা বাই নাই, সময় নাই, এই স্টিকারটা পোলাহানে তুলে ফেলাইছে, সেই জন্য এই এরকম দেখা যাইতেছে।
সময়ের কারণে। হ্যাঁ,
এটার দাম দিছি নাঙ্গল সহ মাত্র 3,80,000 টাকা।
কত কত? 3,80,000 টাকায়,
হ্যাঁ, তাও আবার 551।
তাও 551।
হ্যাঁ,
কালাম ভাই 3,80,000 টাকা, আরো কিছু টাকা কমাই দেন ভাই।
এটা তো দিমই আমি কমে
না, এই মুহূর্তে দেন, দর্শকদের জন্য দেন, আমার জন্য হলেও দেন, চ্যানেল যারা সাবস্ক্রাইব করে তাদের জন্য হলেও দেন।
20,000 কম।
20,000 কম?
হ্যাঁ, 20,000 কম।
আরে ভাই কমাবার কইছি দেখে তাই বলে 20,000 কমাবেন, অল্প কিছু কমান।
হ্যাঁ হ্যাঁ, 20,000ই কমাই দিলাম।
তো গাইস দেখেন কালাম ভাইয়ের মন দিলে এতটাই বড়, একবারে 20,000 কমাই দিছে।
হ্যাঁ, 3,60,000 টাকা, আবার তাও নাঙ্গল সহ দিম 60,000 টাকা।
রোটার সহ 3,60,000 টাকা, রোটার সহ, রোটারও ভালো তো তাই না?
হ্যাঁ, রোটাটা, হ্যাঁ, রোটাটা ভালো, রাস্তার উপরে আছে, রোটাটা দেখা দিয়ে পরে 245।
245, দারুণ একটি ট্রাক্টর, নিউ মডেল ট্রাক্টর, কিন্তু Tafe নিউ বাড়ি করছে, নতুন মডেল, নতুন মডেল,
হ্যাঁ হ্যাঁ, একবারে নিউ। সেটা হলো গাড়িটার এ পর্যন্ত কিন্তু ক্লাস প্লেটটা ফাটানো হয় নাই, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, জাস্ট খালি এই পাম্পটার কাজ করা হয়েছে।
ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে।
তাছাড়া এই গাড়িটার কোনো জায়গাতে রেস পাতির ধরার কোনো অপশন নাই, একবারে 20 রাইট গাড়ি।
20 টাইট গাড়ি, 20 টাইট,
হ্যাঁ, এই গাড়িটা আবার চলতে তোমার 3200 ঘন্টা।
3200 ঘন্টা।
নাঙ্গলটা দেখো, নাঙ্গলটা একবারে নতুন নাঙ্গল, একবারে একবারে ফ্রেশ নাঙ্গল।
শক্তিমান রোটাভেটার ভাই, নতুন শক্তিমান রোটাভেটার নতুন।
হ্যাঁ, একবারে ফ্রেশ রোটার, রোটারও যেমন গাড়িও তেমন, টায়ারের ভিডিও ওইরকমই আছে।
হ্যাঁ গাড়ি এরকম ফ্রেশ গাড়ি, টায়ারের ভিডিও ফুল বিডি বলা চলে। আর যেহেতু অল্প কিছুদিন চলছে, 3200 ঘন্টা, গাড়ি কন্ডিশন অনেকটাই ভালো, কোনো কিছু খোলা ফিটিং হয়নি। কালাম ভাই এটা তো নতুন মডেলের ট্রাক্টর, 23 সালে বাইরে হয়েছে,
হ্যাঁ, এটা নাম হলো 22 সাল, ডেলিভারি হলো 23 সাল।
22 ডেলিভারি 23 সাল। হ্যাঁ, কত রাখছেন?
এটা দাম শুধু মোবাইলটা রেখে দিই মাঝে কইতে কইতে না ফেতা কথা এটা গেছে গিয়া।
মোবাইলটা রেখে দেন। হ্যাঁ হ্যাঁ, দাম একবারে বলে দেন, একদম বলে দেবেন ভাই।
মনে করো যে বললো যে এক মোড়া কোনে
1 2 3 4 5 6 7 8, 8টা, 8 লক্ষ।
8 লক্ষ, 8 লক্ষ।
তো গাইস 8 লক্ষ টাকা দাম দিছে কালাম ভাই Tafe 245 রোটার সহ ভাই, 23 সালের গাড়ি।
হ্যাঁ, 23 সালের গাড়ি।
কি বলেন ভাই, এত সুযোগ, টাকা থাকলে আমি কিনে রেখে দিতাম, বুঝছেন।
এটা গাড়ি তো
তো যারা চাষের জন্য ট্রাক্টর খুঁজছেন চাইলে এই 245টা নিতে পারেন। গাড়ির কন্ডিশনও ফ্রেশ, ট্রাক্টরের কন্ডিশনও ফ্রেশ এবং গাড়িটাও ফ্রেশ, একবারে মন যেটা ফ্রেশ ফ্রেশ বলতেই হবে।
হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ। এটা ফ্রেশ, সেটা ফ্রেশ বলতে হবে।
হ্যাঁ, এরপরে
সোনালিকা
সোনালিকা 50, এটা নতুন আনছেন নাকি ভাই?
50।
একবারে কালার দেখবেন, পাওয়ার স্টিয়ারিং নতুন।
হ্যাঁ, পাওয়ার পাওয়ার পাওয়ার, হ্যাঁ পাওয়ার স্টিয়ারিং গাড়ি এটা। গাড়ি, এই গাড়িটার জাস্ট খালি তোমার পাম্পটা খোলা পড়ছে, আর কোনো জায়গায় কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই।
ক্লাস প্লেটটা চেঞ্জ করা হয়েছে।
ক্লাস প্লেট শেষ করা হয়েছে,
হ্যাঁ, এই গাড়িটা খালি ক্লাস প্লেট আর পাম্প, এই দুইটা কাজই করা হয়েছে।
দুইটা কাজ করা হয়েছে।
তাছাড়া আর গাড়িটা কোনো খোলা ফিটিং করা হয়নি। গাড়ি হইলো ইয়া নেম প্লেট হইলো, প্লেটটা দেখাও।
প্লেটটা দেখাচ্ছি।
হ্যাঁ, নেম প্লেট হলো 22 সাল,
তো গাইস, কালাম ভাইয়ের কথা আমায় বাদই দিলাম। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে নতুনের মতো। আর নেম প্লেটটা দেখাই, কালাম ভাই যে আপনাদেরকে দেয় কম দামে গাড়ি, এটা তো আপনারা বিশ্বাস করেন না।
নেম প্লেট 22 সাল,
দেখেন 2022,
ডেলিভারি হলো 11 মাসে,
ডেলিভারি হলো 11।
11।
তো গাড়ি কত ঘন্টা চলছে ভাই?
এটা গাড়িতে চলছে মনে হয় 3900। না, তার বিট 100 মধ্যে 100% আছে,
3900 ঘন্টা। টায়ারের মধ্যে, হ্যাঁ টায়ারের বিট 100-র মধ্যে 100% আছে।
100 100 আছে। নাঙ্গলটা একদম ফ্রেশ।
নাঙ্গল ফ্রেশ, মানে রোটাভেটার ফ্রেশ।
হ্যাঁ, নাঙ্গলটা
তো গ্যাস রোটাভেটার হচ্ছে, রোটাভেটার দেখাই আপনাদেরকে। এ হচ্ছে রোটাভেটার। কি ভাই, সিগমা রোটাভেটার?
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ।
সিগমা রোটাভেটার তো দাম অনেক ভাই, মেড ইন ইটালি।
হ্যাঁ, না তো দাম অনেক টাকা তো। এটা তো ইয়া লোকাল না, যখন এই যে এটা কিন্তু লোকালই।
এটার থেকে অর্ধেক দাম কম বেশি,
হ্যাঁ, এটার থেকে এটার মধ্যে অর্ধেক দাম দিতে পারে।
অর্ধেক নতুন হলে কি হবে, কিন্তু এর মান ভালো আছে।
হ্যাঁ, এটার মান ভালো।
তো এটার দাম কত দিচ্ছেন? এটার দাম কালাম ভাই অফার দিয়ে দিবেন আজকে, দর্শকদের জন্য একটা অফার দিয়ে দিবেন।
এটার দাম রাখছি 7,80,000 টাকা।
20,000 টাকা ছাড় দিয়ে দিলেন, 7,80,000 টাকা,
হ্যাঁ, 20,000 টাকা ছাড়, 8 লক্ষ, তার মধ্যে 20,000 টাকা ছাড়, 7,80,000 টাকা।
7,80,000 টাকা। তো কালাম ভাই
তারপর 23 সালে, 23 সালে মনে করতে গেলে 23 সালে ধরা চলে, এক মাস কম বেশি
23 সালের ট্রাক্টর, এক মাস কম বেশি, 23 সালের ট্রাক্টর 7,80,000 টাকা।
80,000 টাকা।
তো গাইস কি আর বলবো, যারা নতুনের মতো ট্রাক্টর কিনবেন, আমি মনে করি 5-7 লাখ টাকা যে ডাউন পেমেন্ট দেন না দিয়ে আপনারা রোটার সহ দিলে এই ট্রাক্টরটি আর একটু কষ্ট করে দুল কালাম ভাইয়ের কাছে এই গাড়িটা নিতে পারেন, তাইলে ভাই আপনার কোনো টেনশন করার লাগবে না, 5 বছরে আপনি বড় লোক হইতে পারবেন।
মাথা চুলে উঠবো না,
মাথা চুল উঠবে না, আসলে টেনশনে মাথা চুল উঠবে না।
মাথা চুলে উঠবো না।
তো কথা খারাপ বলেন নাই,
খালি ঘন ঘন কিস্তির গাড়ি নিয়ে ঘন ঘন যাবো, খালি লাল চাকা
লাল আসলে ভাই, আসলে না গাড়িটা
যে সময় লাল চাকা আবার যাবো তখনই বুঝবা যে মাথায় টেনশন হয়েছে, কিস্তির টেনশন।
মাথায় টেনশন উঠছে, হ্যাঁ কিস্তির টেনশন, লাল চা খালি টেনশন উঠে। হ্যাঁ কথা
এই যে সোনালিকা 48 একটা গাড়ি, 48, তোমার 20 সাল নাম পেলে 21 সালের ডেলিভারি।
সোনালিকা 48।
এই গাড়িটা তুমি দেখাও তো পাম্পটা খোলা পড়ছে নাকি? এ পর্যন্ত গাড়িটা পাম্পটা খোলা পড়ে নাই।
আচ্ছা আগে দর্শকদের তো গাইস দেখেন পাম্প খোলা থাকলে এই জায়গাগুলো কিন্তু কালো থাকে,
হ্যাঁ, এই জায়গাগুলো সাদা সাদা হয়ে যাবে, রেস ধরলে ওই জায়গাটা রং রং উঠে যায়।
সাদা হয়ে যাবে।
এই গাড়িটা পাম্প খোলা পড়ে নাই, কোনো কিছু খোলা ফিটিং মানে রাস খালি ক্লাস প্লেটটা খোলা পড়ছে।
হ্যাঁ ক্লাস প্লেট খোলা হয়েছে। তো ভাই এটা রোটার সহ,
হ্যাঁ, এটা ওই রোটার আছে, রোটার আছে। এটা রোটারটা দেখাও।
তো নেম প্লেটটা দেখাই। কালাম ভাই বললো 20 সালের,
হ্যাঁ, 20 সাল নাম পেলে
তো দেখেন 20 সালের নেম প্লেট, 20 সালের নেম প্লেট, গাড়ির কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো, একেবারেই ভালো বললে চলে। কালাম ভাই, এটার দাম কত রাখছেন? রোটার সহ
এটা দাম আছে 5,50,000 টাকা।
5,50,000 টাকা।
তাও আবার 21 সালের গাড়ি।
21 সালের গাড়ি 5,50,000।
ইয়ার দিকে আর কম দামে কিভাবে দেবো?
কি রে ভাই,
একটা গাড়ির দাম হলো বর্তমান কিস্তিতে নিলে 26-27 লাখ টাকা পড়ে।
মানে নতুন ক্যাশ টাকায় টেবিল ক্যাশ নিলে এই সোনালিকা 48-এর দাম ধরবে আপনার, টেবিল ক্যাশে নিলে আপনার 17,70,000 একবারে পুরো সেট,
হ্যাঁ, 17,70,000। হ্যাঁ, না নাঙ্গল ছাড়া।
নাঙ্গল ছাড়া 17 লাখ টাকা।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কিন্তু কালাম ভাইকে
এই গাড়িটার 21 সালের গাড়ি, এর থেকে আর কত কত কমে দেবো? তারপরে 5,50,000 টাকা রেট দিছি, তারপরে চিন্তা ভাবনা করে যদি কমে দেওয়া যায়।
অবশ্যই কমাই দিবে কালাম ভাই। তো কালাম ভাই মানেই কম দামে ট্রাক্টর, এই কথাগুলো তো আমি সবসময় বলে থাকি। দেখেন এই বাস্তব প্রমাণ কিন্তু কালাম ভাই দিয়ে দিল।
কি গাড়িগুলোর কালারটা দেওয়া আছে, কোনো মার খাওয়া নাই, কোনো কিছু নাই, কোনো তেরা তেরা বেড়া নাই, একবারে পারফেক্ট গাড়ি।
না না, ফ্রেশ কন্ডিশন, একবারে পারফেক্ট বাড়ি কালাম ভাই দিতেছে
50,000।
5,50,000 টাকায়।
তারপরেও চিন্তা ভাবনা করে দেখবে কতটুকু কমায় দেওয়া যায়।
দেখবো যে আসলে দাম কমান যায় নাকি, কতটুকু কমানো দেওয়া যায়। হ্যাঁ, তো গাইস কালাম ভাই মানেই কম দামে ট্রাক্টর।
এই দেখো, মনে করো যে ওই যে বিমান গুনা দেখা নাই, আমরা ছোট থাকতে বিমান গুলো যা দেখি, হাই রে বড় বড় বিমান যায়, ওই বিমানের মধ্যে এই একটা,
হ্যাঁ হ্যাঁ, বিমান বিমান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা। তো ভাই বিমান তো এখন আকাশে যায় না, এখন বোধহয় বিমান কালাম ভাইয়ের এই গ্যারেজে
এই একটা বিমান
এই একটা বিমান। হ্যাঁ,
স্বরাজ 963।
স্বরাজ 963 এফই।
হ্যাঁ, গাড়িটা যেটি নিক চালাবার নিগা, যেটি গাড়িটা চালাবার নিগা নিক, এই গাড়িটা তার কপালে একবারে ইয়া লাগে যাবো।
মানে গুডি লেগে যাবো,
হ্যাঁ, গুড়ি লেগে যাবো, গুড়ি গুড়ি লাল, গাড়ি লাল, গুড়িও লাল।
গুডি লাল, গুডিও লাল। তো গাইস
কারণ হলো গাড়িটা একবারে পারফেক্ট আছে। হাইড্রোলিকের তুমি শুরু করিয়া চাকা চুকা গিয়ার বক্স ইঞ্জিন যাহা যাহা আছে সব কিছুই ভালো।
আগুন কালার ভাই, ভালো থাকবে না কালারটা দেখছেন, আগুন কালার গাড়ির।
এটা কিন্তু আবার ডেলিভারি হলো 22 সাল।
22 সালের ডেলিভারি, তাহলে 21-এর নেম প্লেট থাকতে হবে।
হ্যাঁ, 22 সালে। হ্যাঁ, নাম প্লেট হলো 21, ডেলিভারি হলো 22 সাল। কয় মাসের ডেলিভারি?
স্বরাজ 963, এটা হচ্ছে 60 হর্স পাওয়ারের 3 সিলিন্ডার। তো ডেলিভারিটা দেখি যে আসলে কত সালের ডেলিভারি হয়েছে। ও 6/21 কালাম ভাই, 6/21, হ্যাঁ 6/21, এই যে 6/2021।
হ্যাঁ,
তাহলে এটা ঘন্টাটা কত চলছে? 3700,
ঘন্টাটা চলছে তোমার 3400 ঘন্টা চলছে।
3400 ঘন্টা চলছে।
গাড়িটার খালি এই যে এই পাম্পটা পাল্টানো আছে।
এই ভাই হাইড্রোলিক পাম্প
হ্যাঁ, হাইড্রোলিক পাম্পটা পাল্টাই না যে আছে। নাঙ্গল ভাসে হাইরা যে জায়গায় থুবো এক মাস থুবো, ওই এক মাসই ওই জায়গাতে নাঙ্গলে থাকবো, গাড়ি বন্ধ করে থুবো।
ওই জায়গাতে ইয়ে থাকবে, হাইড্রোলিকের তার মানে কোনো সমস্যা নেই।
চুল পরিমাণ হাইড্রোলিক নিচ পেলে নামবো না, নাঙ্গল নিচ পেলে নামবো না। আবার এই যে সামনের ওয়েট থাকে ইয়া 13টা, এটা লাগানি আছে 5টা, আর 8টা ওয়েট আমার ঘরে আছে।
13টা এখন, আর বাকিগুলা ঘরে আছে।
হ্যাঁ ঘরে আছে, যে নিব ওয়েট সম্পূর্ণ ওয়েট আমি দিয়ে দেবো।
তাই?
তার মানে এই গাড়ির সই হলো এ ওয়েট, এই পর্যন্ত যেটা ওয়েট থাকে গাড়িটা মেশিন করে আরো ভালো।
হুম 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 তখন গাড়িটা মানানসই অন্যরকম, আরো ভালো। হ্যাঁ,
এই যে চাকা, অরিজিনাল চাকা, চাকার বিট একেবারে 95% বিট আছে।
95% বিট আছে।
এটা কিন্তু 16/9/28, 16/9/28 টাকা কিন্তু বড় বড়।
হ্যাঁ, 60 হাজ পরে গাড়ি বড়, টায়ারও বড়, গাড়িও অনেকটাই বড়। দেখেন না, কালাম ভাইয়ের থেকে অনেক উঁচা গাড়ি।
দেখো মাঠঘাট বোনাট কোনো জায়গায় কোনো মার খাওয়া হই নাই, একবারে টনটন আছে।
তো এটার দাম কত দিচ্ছেন ভাই? এটার দাম, এত বড় বিমানের দাম কত রাখছেন বলেন?
একটা বিমান যদি বর্তমান কেনা যায়, এই বিমানের দাম তো কোটি কোটি টাকা,
হ্যাঁ, কোটি কোটি টাকা। হ্যাঁ,
কোটি কোটি টাকা একটা বিমানের দাম। সেই তুলনায় মূল্য এটা কিন্তু কিছু বেশি দাম না।
বেশি দাম না, কত এই বিমানের দাম কত রাখছেন?
কারণ হচ্ছে এটা মনে করো যে এক খাবারের পাইকারি দাম 7,50,000 টাকা।
7,50,000 টাকা এই বিমান দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিন।
আসলে আপনার কাছে ট্রাক্টরের দাম কম আছে ভাই, যাই বলেন। এই ট্রাক্টরটি শোরুমে থাকলে এর দাম 10 লক্ষ টাকা, 10 লাখ টাকা প্লাস থাকতো,
হ্যাঁ বেশি শোরুমের ধরা গাড়ি কোনো, এই গাড়িটা শোরুমে যদি ধরা গাড়ি দেখতে যায়, এই গাড়িটা নিম্নে 12-13 লাখ টাকা কম শোরুমে ধরা গাড়ি মেলে না।
মিলে না। হ্যাঁ,
তারপরে একটা জিনিস কি, যেটি গাড়ি ধরা দিক, কতজনের কাছে ধরা গাড়ি কিনবো, দেখা যায় যে যারা গাড়ি নেয় তারা টায়ার বেচে, সেলফ বেচে, ডাইনামা বেচে, অনেক কিছু চেঞ্জ করে অন্য অন্য মাল দিয়ে সাজায় দিয়ে দেয়।
অনেক কিছু চেঞ্জ করে নেয় ভিতরে, খালি ফিটিং করে দিয়ে দেয়। হ্যাঁ, এটা ঠিক বলছেন ভাই, এটা ঠিক বলছেন।
এই গাড়িটা 7,50,000 টাকা রেট যে দিলাম, এরপরেও হ্যাঁ এরপরেও দামাদামি করার অপশন আছে।
এরপরেও দামাদামি করার অপশন আছে,
আমি দামটা আর একটু চিন্তা ভাবনা করে কমাই দেবো।
কমায় দিবেন তাই তো?
হ্যাঁ যাতে গাড়ি
তো এই যে চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে, লাইক কমেন্ট শেয়ার করে আসলে কি দিবেন না কমায় কিছু?
অবশ্যই কমাই দেবো। এক খাবারের জায়গাতে 20,000 টাকা কমাই দিলাম।
20,000 টাকা কমায় জায়গাতে 20,000 টাকা কমায় দিবেন, দিয়ে দিচ্ছেন কমায় ভাই।
হ্যাঁ 20,000 কমাই দিলাম। হ্যাঁ হ্যাঁ দিছি
এখনো সাবস্ক্রাইব করেন নাই, কি করতেছেন? সাবস্ক্রাইব করেন, আরো 10,000 টাকা ছাড় পাবেন, হ্যাঁ তাই না?
অবশ্যই। যাও, তোমার কথাটাও রাখলাম।
ঠিক আছে নেন। তাহলে দাম হচ্ছে 7 লক্ষ,
50 গুণে 20,000 আমি বাদ দিছি, আর তুমি 10,000 বাদ দিলা, ওটা বাদ দিছি, 7,20,000।
তাহলে 7,20,000।
হ্যাঁ
তো ভাই 7,20,000 টাকায় আপনারা স্বরাজ 963 পাচ্ছেন, চাষের রোটার সহ, তাই না ভাই?
হ্যাঁ রোটার সহ, রোটার সহ 54 ব্লেডের রোটার, তাই এত বড় রোটার।
54 বেলেটের রোটার, এত বড় রোটার, 54 বেলেটের রোটার। কালাম ভাই এদিকে আসেন, এই যে সোনালিকা ট্রাক্টর দেখাবো এখন, যারা সোনালিকা কম দামে ট্রাক্টর চায়।
আরে যারা অনেকেই সোনালি কম দামি গাড়িগুলো চায়, 17-18 সালের গাড়িগুলো চায়, আসলে এটা 18 সালের গাড়ি, অয়েল ব্রেক, হাতে দামগুলো আছে, টায়ারের বিট আছে তোমার 90%।
অয়েল ব্রেকের, হ্যাঁ। এই যে রোটাভেটর আছে আপনার Mahindra মাস্কিও, এবং দেখেন ইয়া আপনার টায়ারের বিট এবং গাড়ির কন্ডিশন কালাম ভাই
হ্যাঁ গাড়িটা কিন্তু কোনো গ্যাস গুস নাই, না না না, গাড়িটার কোনো গ্যাস গুস নাই।
কোনো গ্যাস ট্যাস নেই,
অল্প দিন ধরে যার কারণে গাড়িটা আনছি, অবশ্যই আমার বাড়ির পাশের গাড়ি এলাকাতে চলছে।
ভালো বিদায় নিছেন।
হ্যাঁ, ভালো দিয়ে আমি নিছি, ইঞ্জিন গিয়ার বক্স এগুলোর কোনো সমস্যা নাই। কারণ হলো যেটি নিক গাড়িটা নিয়ে চালা খাইতে পারবে, যদি চাষেও চালায় তাও চালা খাইতে পারবে, যদি টলি চালায় তাহলে তো কোনো কথাই নাই।
চালায় খাইতে পারবে, হ্যাঁ তাহলে কোনো কথাই নেই, চাষও চালাইতে পারবে, গাড়ি ভালো আছে, চাষের গাড়ি তো, গাড়ি অনেকটা ভালো আছে।
হ্যাঁ, টলি চালালে কোনো কথাই নাই। হ্যাঁ,
তো এটা দাম রাখছেন কত ভাই? একবারে পানির দামে দিয়ে দেন তো দর্শকে।
এটা দাম রাখছি 3,50,000 টাকা।
3,50,000 টাকা এই চাষের গাড়ি রোটার সহ।
হ্যাঁ হ্যাঁ, রোটার সহ, রোটার সহ।
তো গাইস যারা সোনালিকা DI 50 RX নেবেন, দেখেন 3,50,000 টাকায় কালাম ভাই দিচ্ছে চাষের ট্রাক্টর। আর কি ভাই, হ্যাঁ তাও আর গ্যাস গ্যাস নাই।
তাও আবার গাড়িতে কোনো গ্যাস গ্যাস নাই, গাড়ি একবার পারফেক্ট আছে।
50, 3,50,000 টাকা ভাই, আস্তে আস্তে আস্তে
3,50,000 টাকা। যাও, তোমার অবস্থার কারণে আরো 10,000 টাকা স্যার,
আরো 10,000 টাকা স্যার। তো ভাই আমি আর কিছু বলবো না, বুঝছেন।
3,40,000।
3,40,000। তো গাইস দেখেন 3,40,000 টাকায় দিচ্ছে সোনালিকা DI 50 RX tractor.
আমি একটা 575 Mahindra যুব, হ্যাঁ ডিআই।
575 DI।
আর হলো এই গাড়িটা হলো নাম প্লেট হলো 18 সাল, ডেলিভারি হলো 20 সাল। গাড়িটার সাথে নাঙ্গল আছে। গাড়িটার ইঞ্জিনের গুণে শুরু করে গিয়ার বক্সের কোনো সমস্যা নাই। কিন্তু আসলে কিছু কিছু লোক ফোন দেয় যে ভাই গাড়িটার কোনো সমস্যা আছে কিনা। আমি বলছি যে ভাই এত দিয়ে একটা জিনিস নেবেন, গাড়িটার একটু সমস্যা আছে, সেটা হলো হেডটা একটু মিস করে।
হেড।
হ্যাঁ, এই গাড়িটা হেডটা একটু মিস করে 7-8 হাজার টাকা, আমি শোরুমের কথা বলছি, হেডটা করতে 7-8 হাজার টাকা লাগে।
হুম
কারণ হলো আমি কইলাম যে ভাই গাড়িটা সোনার মতো আছে, নিয়ে যান, কোনো সমস্যা নাই।
হুম হুম
নিয়ে এরা একটু হেডের মিস করবো, ভাই দেবো ফোন, যেদিনই ফোন দিব যে ভাই আপনি ভিডিওতে কইছেন ভাই একবার গাড়ি টনটন আছে, হ্যান আছে ত্যান আছে, আইনে এরা তো আবার দেখি যে একটু সমস্যা, সেই জন্য সমস্যাটা আমি বলে দিলাম।
হুম হুম
গাড়িটার অবশ্যই হ্যাঁ হেডটা, হ্যাঁ হেডে একটু সমস্যা, হেডটা একটু করা লাগবে।
হেড মিস করে, এটা সমস্যা হবে। তাহলে ওটা তো চালাইতে পারবে, চাষও চালাইতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, রানিং এ এখনো দুধের চাষ করে টলি চালায় কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই,
কিন্তু হেডটা মিসের কারণে একটু সাউন্ডটা হ্যাঁ পরিবর্তন হয়েছে।
মানে সাউন্ডটা একটু পরিবর্তন হইতে পারে, তবে গাড়ি চালাইতে পারবে তো,
হ্যাঁ, গাড়ি টলিও চালাইতে পারবে, রানিং যদি কয় যে চাষ করুন তাও চাষ করে নিতে পারবে, কিন্তু হেডের কাজটা করে নিতে হবে।
হেডের কাজটা করতে হবে। তো এটা কিরকম দাম রাখছেন এই রোটার সহ পুরো সেটটা, Mahindra ইউবো 575 DI চাষের ট্রাক্টর?
হ্যাঁ, এটা 5,30,000 টাকা দাম রাখছি।
5,30,000 টাকা ভাই।
হ্যাঁ, তাও আবার 20 সালের গাড়ি, 575 DI
কত? 20 সালের 575 DI Mahindra যুবো, যুবো কয় ইউবো কয়, যে যেটাই বলে আর কি, যে যেটা হয় বলে।
যুব। হ্যাঁ, যে যেটা পাই এটাই।
তো
এটার দাম রাখছি 5,30,000 টাকা।
5,30,000, 5,30,000 টাকায় রোটার সহ দিয়ে দেবেন,
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে রোটার আমি ফ্রি দিয়ে দেবো।
রোটার ফ্রি দিয়ে দেবেন, গাড়ির সাথে রোটার ফ্রি দিয়ে দেবেন।
রোটার ফ্রি,
তো আসলে ভাই কি আর বলবো, কালাম ভাই মানেই অন্য কিছু। তো ট্রাক্টরের সাথে রোটার সহ দিয়ে দেবে 5,30,000।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ, 5,30,000।
আরো কিছু কমান ভাই, ভাই কমান, ভাই কমান, যেহেতু হেড একটু ইয়া করে।
যাও, হেড যেহেতু একটু মিস করে 7,000 খরচ হবে, 20,000 বাদ দিলাম।
7,000 খরচ হবে, 20,000 বাদ দিলেন।
হ্যাঁ, 20,000 দিলাম, 5,10,000।
তো গাইস কি আর বলবো, তাহলে দাম 5,10,000,
তাও আবার নাঙ্গল সহ,
নাঙ্গল সহ 5,10,000 দিচ্ছে কালাম ভাই, নাঙ্গল সহ Mahindra যুবো 575 DI tractor. তো গাইস এই গাড়ির মতো চালা কোনো ট্রাক্টরই মজা নেই, যে আইসার বলেন, সোনালিকা বলেন, হ্যান ত্যান যাই বলেন না কে, Mahindra র মতো, Mahindra ট্রাক্টরের মতো চালা কোনো ট্রাক্টরই মজা নাই।
তাও আবার ওই যে, তাও আবার পাওয়ার বেশি।
আমি যতটুকু জানি, আমার মানে অভিজ্ঞতা থেকে বললাম আর কি আমি।
গাড়িটা ভালো তো, গাড়িটা একবার সব কিছু ভালো, সব কিছু ভালো, কোনো মার খাওয়া নেই, কোনো কিছু নাই। গাড়িটা একবারে সুন্দর আছে, খুবই সুন্দর আছে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনই বলা চলে, কারণ কালার কন্ডিশন ভালো আছে। হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা, তাই না ভাই?
হ্যাঁ, হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা।
হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা এবং গাড়ির বড় টায়ারগুলো রাবারিং, সাইলেন্সারটা বদলাইলে আরো ভালো হইতো।
এই সাইলেন্সারটা বদলাম, কিন্তু এই সময়টা পাইতেছি না তো।
গাড়ি এমনিতে ভালো আছে।
হ্যাঁ, তারপর আমি একটু মনের সাথে হ্যাঁ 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 একটু চিন্তা ভাবনা করে আর কি দেখুন কত দুঃখ হয়ে যায়।
5,10,000 টাকা। মন মিলে গেলে তাহলে আরো কিছু কমাই দিবেন। তো গাইস কালাম ভাই মানেই কম দামের ট্রাক্টর।
আমার প্রবাসী ভাইগরের সাথে অনেকেই, অনেক ভাইরা একটু ফোন টোন দেয়, ভাই আসলে আমি ফোনটা ধরার সময় পাই না, সবাই তো দেয় ইমুতে ফোন, বুঝছো। আর কিছুদিন ধরে খুব চাপে আছি, অনেকেই ভয়েস দিয়ে রাখছে, অনেকেই মনে করো যে লাইক দিয়ে রাখছে, মানে আমি ওদের সাথে কথা বলার সুযোগ পাই না, সেই জন্য প্রবাসী ভাইগরের কাছে আমি ক্ষমার দৃষ্টিকে আমি দেখতেছি আর কি।
ক্ষমা মানে প্রবাসী ভাইদের কাছে কালাম ভাই আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চাইতেছে, কারণ ওনারা অনেকেই আপনারা
হ্যাঁ, দুঃখিত। অনেকেই অনেক রাত্রে অনেকে ফোন দেয়, আমি কথা কই না, মনটা আমারও খুব খারাপ হয়।
খুব খারাপ। আর এমনিতে কালাম ভাই অনেক মানসিক চাপে আছে, আর এমনিতেই ব্যবসা বাণিজ্যের অনেক টেনশন, কিনতে হয় বিক্রি করতে হয়, আর এত ফোনে চাপ আপনাদেরকে হয়তো বলে বোঝাইতে পারবো না। তো গাইস
আর আমার দেশের যে ভাই বন্ধুরা আছে, ড্রাইভার ভাইরা আছে, স্টাফ ভাইরা আছে, এরা তো ফোনের উপরে ফোন আছে, কয়টা সামলাম।
ফোনের উপরে ফোন আছে। হ্যাঁ, হুম হুম হুম
কত আমার চাচা দাদারাও ফোন দেয়, অনেকেই ফোন দেয়, হাজার হাজার মানুষের ফোন দেয়।
হুম
একলা একটা ফোনে দুদিন 100 মানুষের ফোন ঢুকায়, তাহলে কোনটা কোনটা রিসিভ করবো?
ফোনটা রিসিভ করে, হ্যাঁ, আর নিজেরও তো
দেখা গেল যে কত সময় একটা ইমোতে ভিডিও কলে কথা বলতেছি, একজনে সিমে ফোন দিতেছে, ওইটা কাইডা না দিয়ে তো বুদ্ধি নাই, এটা তো আর ওয়েডিং দেখায় না।
হুম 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 হুম
তখন কয় যে ভাই হয়তো পরে ব্যাক করলে কয় ভাই ফোনটা কাইটা দিলেন মনে হয় রাগ করে। না ভাই, কে সাথে আমি রাগ করে কোনো সময় ফোন কাইটা দিই না, চেষ্টা করি পরবর্তীতে আমি ফ্রি টাইমে কথা বলার চেষ্টা করি। সবাইকে চাবি দিই, আমরা কিন্তু বগলে আসি না, বগলে না আইসা তোমরা কিভাবে গাড়িটা চালায় দেখবা দাও, দেখে যদি পছন্দ হয় কথাবার্তা বললে হয়তো নিবা, আর যদি পছন্দ না হয় এনে আমার থাকার ব্যবস্থা আছে, টয়লেট করে দেওয়া আছে, গোসলখানা করে দেওয়া আছে, ঘরে যদি 2-4-5 দিন থাকলো থাইকা যদি দেখা গেল যে পছন্দ হইলো নিল, না নিলে কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই।
হুম হুম হুম
আমার ঠিকানা হইলো লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া তিস্তা ব্যারেজ, হ্যাঁ সাদুর বাজার।
সাদুর বাজার।
আমার ঠিকানা হইলো ডালিয়া তিস্তা ব্যারেজ পার হয়ে একটা বাজার পাবেন, সাধুর বাজার।
সাধুর বাজার।
এই সাধুর বাজারের পাশেই হলো আমার শোরুম।
পাশেই শোরুম। হ্যাঁ, এই শোরুম বলতে এই কালাম ভাইয়ের ট্রাক্টর।
আপনারা পঞ্চগড় থেকে আসবেন, দেবীগঞ্জ, ডুমার ডিমলা ডালিয়া দিয়ে আসবেন। যারা সৈয়দপুর পার্বতীপুর থেকে আসবেন তারা নীলফামারী জলঢাকা ডালিয়া।
হুম
যারা গাইবান্ধা থেকে আসবেন এরা আসবেন রংপুর মেডিকেল মোড় থেকে জলঢাকা ডালিয়া।
হুম
ঢাকা, নোয়াখালী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, হ্যাঁ রংপুরের উপর দিয়ে আপনাদের সবারই আসতেই হবে।
ওই রংপুরের উপর দিয়ে আসতে হবে, ডালিয়া তিস্তা ব্যারেজ, এক কথাই বলবেন ডালিয়া তিস্তা ব্যারেজ।
হ্যাঁ, ডালিয়া তিস্তা ব্যারেজ ডাইরেক্ট বলবেন যে ডালিয়া তিস্তা ব্যারেজ। আর লালমনিয়া কুড়িগ্রাম বড় বাড়ি, নাগেশ্বরী, বুরুঙ্গাবাড়ির লোক যদি লাইসেন, হ্যাঁ আপনারা আসবেন লালমনিরহাট, হাতিবান্ধা, বড়গাতা, দোয়ানি মোড় থেকে ডালিয়া রোডে 4 কিলো এলিয়ারে আমার শোরুম।
হ্যাঁ, রৌমারি চিলমারি যা হোক। হ্যাঁ, বড় কথা থেকে 4 কিলো আসলে শোরুম।
হ্যাঁ, বড়গাতা থেকে 4 কিলো এলিয়ে আমার শোরুমে আপনাদের সাথে দেখা হবো।
তো গাইস, এই ছিল আজকে কালাম ভাইয়ের ট্রাক্টরের ভিডিও। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।